আমার নিজেকে মুক্ত পাখির মতো মনে হচ্ছে জানো।
বউ নিয়ে আসছো, কোথায় থাকতে দেই?
খুব বিপদে না পড়লে আপনাকে ঝামেলায় ফেলতাম না।
আমার ছেলেটা এরকম গর্দভ হবে আমি ভাবিনি।
আমাদের মেয়েরে আমরা ফেরত চাই, নাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা মামলা করব।
আপনি যা পারেন করেন গিয়ে, যান, বের হন, বের হন এখান থেকে।
কিসের মিষ্টি?
আমাদের বিয়ের মিষ্টি।
বাসি মিষ্টি খাওয়াইলা?
বাসি না, আমি দেখে শুনে ফ্রেশ মিষ্টি নিয়ে এসেছি।
আরে বুঝলাম না মিয়া, বললাম দেরিতে খেলাম বিয়ার মিষ্টি। আমি তুমি খুব ভয় আছি।
কিসের ভয়?
কখন না জানি সালাম চাচা এসে তরা হয়, কি জবাব দেবো তাকে আমি?
আপনি চিন্তা করবেন না, আপনার তো দোষের কিছু নাই।
থাক চলো ভাত খাই। ভেরি পুর মেনু, ডিম ভর্তা, আলু ভাজা আর ডাব। ইনসাফিসিয়েন্ট ফান্ড।
জহির ভাই, এই টাকা কয়টা রাখেন, কিছু মনে করেন না।
গরিব হইতে পারি, কিন্তু আত্মসম্মান কম নাই।
ছি ছি জহির ভাই, ওভাবে নেবেন না। আমাদের বিয়ে উপলক্ষে আমরা ভালো মন্দ কিছু খেলাম।
দারিদ্র একটা ঝামেলা ব্রাদার, এই ঝামেলার একটাই সমাধান অর্থ, কিন্তু ওইটার অভাবেই তো দারিদ্র। আবার জন্মেলে বড়লোক হব। গরিবানা একটা কুৎসিত জিনিস। আমার অফিসে উপরে ওঠার অনেক সুযোগ, সবাই ঘুষ খায়, চুরি করে, আমি করি না। অনেকে আবার বলে আমি নাকি পারি না, আমি পারতেও চাই না। সততাই যদি মানুষের না থাকলো তো থাকলোটা কি? টাকাটা রাখো মাসুম, অপমান করো না।
কি রে শুবি না?
পড়া আছে মা।
মাসুম তোকে ফোন টোন করেনি?
না, আমি করেছিলাম, বন্ধ পেয়েছি।
মাসুম যে এমন কিছু একটা করতে পারে আমি কল্পনায় ভাবিনি। তুই- তুই কি মেয়েটাকে দেখেছিস?
একবার দেখেছি।
কেমন রে মেয়েটা?
পরীর মতো।
সেই জন্যই জাদু করতে পেরেছে আমার সোনার টুকরা ছেলেটাকে।
মেয়েটাকে একা কেন দোষ দিচ্ছ? ঘটনা তো দুজন মিলেই ঘটিয়েছে।
শোন, তোর বাবা খবর নিয়েছে, ফ্যামিলি ভালো না। ও- ওর বাবা দুই বিয়ে করেছে, সৎ মায়ের ঘরে মানুষ, অবস্থাও ভালো না, আমাদের সঙ্গে যায় না।
ওরা ভালো থাকলে আমাদের অসুবিধা কি?
সম্পর্ক করার আগে বংশ দেখতে হয়, ঘর দেখতে হয়, তা না হলে ওই সংসারে সুখ হয় না।
ওসব পুরানো ধারণা মা। মেয়ে যদি ভালো হয়, ভাইয়াকে যদি ভালোবাসে, তাহলে সুখী হতে অসুবিধা কোথায়?
খুব তোদের পক্ষ নিয়ে কথা বলছিস। তোরও কি এরকম ইচ্ছা আছে নাকি? থাকলে বলিস, তাহলে আমি আগেই গলায় দড়ি দেব। এই যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না।
হাতের টাকা তো দ্রুতই শেষ হয়ে যাচ্ছে।
হুম কাল থেকে চাকরি খুঁজবো।
হুম আমরা নিশ্চয়ই একটা চাকরি পেয়ে যাব। আচ্ছা, ওদিকের কোনো খবর পেয়েছো?
ফোন তো বন্ধ করে রেখেছি, দেখি কাল মাকে একটা ফোন করব। সংকোচে তো করতে পারছি না।
কথা বলো, মা না হলে হেনার সাথে।
কাল একবার ফোন দিব।
শুয়ে পড়ো, রাত হয়েছে।
না, আমি আরেকটু দেখি।
বাবা, আমি আসি।
কলেজে যাচ্ছিস মা?
হ্যাঁ বাবা।
খেয়ে নিয়েছিস ভালো করে? কলেজের ক্যান্টিনে সব ভাজা পোড়াগুলো খাবি না কিন্তু।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যালো বাবা।
কেমন আছো মা?
ভালো আছি বাবা, তুই কেমন আছিস? কোথায় আছিস?
ভালো আছি মা। বাবা হিনা কেমন আছে?
ও- ওরা আছে ভালো, ওরা সবাই ভালো আছে বাবা। তুই কবে আসবি বাবা?
জানি না মা মা, তুমি কি আমার উপর অনেক রাগ করে আছো?
মা কি কখনো সন্তানের উপর রাগ করে থাকতে পারে বাবা? তুই কোথায় আছিস, কি খাচ্ছিস, আমার চিন্তায় আমার ঘুম হয় না বাবা।
ওকে বলে দাও এখানে যেন আর কখনো না আসে।
এ আপনি কি বলছেন?
আমি ওর মুখ দেখতে চাই না। আমার কোনো ছেলে নেই।
আপনি
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। এ ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। এ বাড়িতে ওর কোনো অস্তিত্ব নেই, থাকবে না। তোমরা যদি যোগাযোগ রাখতে চাও এ বাড়ির মায়া ছেড়ে গিয়ে রাখতে হবে।
মাসুম মাসুম মাসুম,
হুম?
কি হলো?
কিছু না, আমি যাই, আমার একটা ইন্টারভিউ আছে।
কি হয়েছে?
বাবা আমাকে ত্যায্য করেছেন।
সবকিছু আমার জন্য হয়েছে। আমি যাই তোমার সাথে।
তুমি যেয়ে কি করবে?
তোমার সাথে থাকবো।
তুমি বরং রান্নাবান্নাটা দেখো।
রান্না করতে আমার ভালো লাগে না।
জহির ভাই রোজ রান্না করে, দেখতে ভালো দেখায় না।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে আসার সময় কিছু বাজার নিয়ে এসো। ঘরে তো আলু আর ডিম ছাড়া কিছুই নেই।
কি আনবো?
এই মাছ মুরগি ডিম মিলিয়ে এনো।
আমি খুব সাধারণ একটা মানুষ না
আমার সাধারণই পছন্দ।
কিন্তু কদিন পর আর পছন্দ হবে না। তখন দেখবা যে অসাধারণ কাউকে ভালো লাগছে।
সাধারণ হতে পারেও একটা অসাধারণ কাজ।
তোমার লেখালেখি কেমন চলছে?
চলছে। ছোট গল্প লিখছি, এর মধ্যে কয়েকটা, আর একটা উপন্যাসে প্ল্যান করে ফেলেছি।
তুমি যখন অনেক বিখ্যাত লেখক হবে আমাকে মনে থাকবে?
তোমাকে ভোলার কোনো সুযোগ কি দেবে?
না, দেব না, যদি তুমি এরকমই থাকো।
কিন্তু মানুষ তো বদলায়, প্রতি মুহূর্তে বদলায়।
হ্যাঁ, যদি বদলটা ভালোর দিকে হয় তাহলে তো হলোই।
তুমি তোমার বয়সের চেয়ে অনেক ম্যাচিউরড না, এই জন্য তোমার সঙ্গে এত কথা বলি।
তাও ভালো, ইচড়ে পাকা বলনি।
সব কথা কি বলা যায়?
কি?
তুমি খুব ভালো একটা মেয়ে না।
আমি যাই, মা খুঁজবে।
যাও, আবার দেখা হবে।
ম্যান ইজ মর্টাল, মানে মানুষ মাত্রই মরণশীল। এই মৃত্যুই হচ্ছে আমাদের ক্যাপিটাল। আর ভয়, ভয় হচ্ছে আমাদের টেকনিক, অস্ত্র।
আমাকে এখন কি করতে হবে?
ভয়, ভয় মানে ডর দেখাবেন, বলবেন এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, তবু যেতে হয়। স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে ছেড়ে যেতে হয়। তিনি চলে গেলে পরিবারের কি হবে? তারা তো পানিতে পড়বে। সুতরাং তাদের কথা মনে রেখে ওই পরিবারের কর্মক্ষম মানুষকে পলিসি কিনতে হবে, লাইফ ইন্স্যুরেন্স। একজন মরবে তো দশজন বাঁচবে, বেচলেই বিশ পার্সেন্ট, ভালো ইনকাম।
কাদের কাছে বিক্রি করব?
সকল মানুষ আপনার ক্লায়েন্ট, যার জীবন আছে এবং যিনি মরণশীল, তাদেরকে মৃত্যু ভয় দেখাবেন আর পলিসি বেচবেন।
কিন্তু তাদের পাবো কোথায়?
আরে ভাই, ওইটাই তো আর্ট। ধরবেন, ভয় দেখাবেন আর পলিসি বেচবেন। এই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ যেতে চায় না, তবু যেতে হয়। স্ত্রী, পুত্র, কন্যা সবাইকে ছেড়ে যেতে হয়। তিনি চলে গেলে পরিবারের কি হবে? তারা তো পানিতে পড়বে। সুতরাং তাদের কথা মনে রেখে ওই পরিবারের কর্মক্ষম মানুষকে পলিসি কিনতে হবে। লাইফ ইন্স্যুরেন্স, একজন মরবে তো দশজন বাঁচবে।
ধুর মিয়া, চোখে দেখেন না কানা নাকি? রাস্তাঘাটে দেখে চলবেন।
তোমাকে এত বাজার করতে বলছে কে মাসুম?
লতা, রান্না কিন্তু হয়েছে খুব খাসা। তুমি তো পাকা রাঁধুনি লতা।
গরিব মেয়েদের সব কাজ করতে করতেই শিখতে হয়, আমিও করতে করতেই শিখেছি।
সবাই সব কিছু পারে না, আবার যারা পারে তারা সব কিছুই পারে। কথাটা কেমন বললাম? আগেরটা যদি ঠিক হয় তাহলে পরেরটা ভুল নাকি?
জয় ভাই খুব মজার মানুষ।
আরে না, আমি হইলাম উন্নত মানের একজন বাচাল, কথা বলার কেউ নাই। একা একাই কথা বলতে বলতে বেশি কথা বলার বাতিক হয়ে গেছে। মাংসটা কিন্তু হয়েছে জব্বর। মাংস রান্না কিন্তু কঠিন। কার কাছে শিখছ?
আমার সৎমার কাছে, ওনার রান্না ভালো।
যার রান্না ভালো তার মনও ভালো।
না জহির ভাই, আমার সৎমার মন অমাবস্যার মতো কালো আর ভাকারের মতো ময়লা।
সরি, প্রসঙ্গটা তোমার জন্য কষ্টের হয়ে গেল। আসলে জেনারেলাইজেশন সবসময় স্থূল, কিন্তু ইন্ডিভিজুয়াল কেস খুব সূক্ষ্ম।
ও মাসুম, কাল আমার একটা ইন্টারভিউ আছে।
কোথায়, কিভাবে?
গুলশানে। পেপারে বিজ্ঞাপন দেখে ফোন করেছিলাম, বলল কাল সকাল দশটায় যেতে।
কিন্তু কথা তো ছিল আমি কাজ করব, তুমি শুধু পড়বে।
পড়বো, আগে একটু থিতু হই। এই মুহূর্তে একটা চাকরি পেলে খুব ভালো হয়। তুমি আমাকে নিয়ে যাবে?
ঠিক আছে।
কি হলো, আপনি অন্ধকারের মধ্যে এভাবে বসে আছেন? কি শরীর খারাপ লাগছে?
না, শরীর ঠিকই আছে।
আপনি খুব চিন্তা করছেন, খাওয়া দাওয়া করছেন না ঠিক মতো, কি এত ভাবছেন?
ভাবছি বয়স তো হলো, ছেলের ওপর কোনো আশা নেই। হেনাকে সেটেল করতে পারলে শান্তি পেতাম।
তো হেনা তো ঠিকই আছে, ভালো রেজাল্ট করছে।
ওকে আমি বিয়ে দেব।
মাত্র তো ইন্টারমিডিয়েট পাশ করলো।
আঠারো বছর হয়ে গেছে, ওকে বিয়ে দিয়ে আমি একটু নিশ্চিন্ত হতে চাই।
কতদিন পরে দিলে হতো না
না না রোকেয়া না, তোমার ছেলের অবস্থা দেখছো না? আমি চাই না হেনা মাসুমের মতো ভুল করুক।
বাবা খুব আপসেট, মা বরং ভালো হ্যান্ডেল করছে।
ঠিক হয়ে যাবে হেনা, সময় গেলে সব ঠিক হয়ে যায়।
বাবা তো কোনোভাবেই মানতে পারছে না, ভাইয়াকে নাকি ত্যায্য করে দিবে।
তোমার বিয়ের কি হবে?
না বাবা, আমি ভাইয়ার মতো এসব করতে পারবো না। বাবা মার কথা মতোই সব করব।
তাহলে আমার কি হবে?
ভদ্রলোকের মতো প্রস্তাব নিয়ে আসবে, ফ্যামিলি পর্যায়ে সেটেল করবে।
যদি তোমার বাবা মা আমার সঙ্গে বিয়েতে রাজি না হন তাহলে?
কেন রাজি হবে না? তুমি কলেজের টিচার, ভদ্র, সভ্য, নম্র, এরকম পাত্র কে হাতছাড়া করবে?
মানুষের অতীত থাকে হেনা, আর সেই অতীত সবসময় মধুর হয় না।
তোমার আবার কিসের অতীত?
একটু মজা করলাম তোমার সাথে।
উফ, আমার তো বুক ধরফর করছিল। এরকম মজার দরকার নেই।
এই রাত বারোটা বাজে, বাতি নিভা।
পড়াটা শেষ করে শুচ্ছি মা। এই রাখি, মা চলে আসবে। Good night.
Good night.
আমার আজকে সকাল দশটায় ইন্টারভিউ ছিল।
তো?
না মানে এখন বারোটা বেজে গেছে।
তো কি হয়েছে?
না মানে দুই ঘন্টা হয়ে গেছে তো।
বসতে না চাইলে চলে যান।
না মানে আমি তো ইন্টারভিউটা দিতে চাই।
তাহলে বসেন। আর একটা কথা শোনেন, চাকরি মানে হচ্ছে চাকর, কথাটা মাথায় ঢুকিয়ে নেন, ঠিক আছে?
আপনি আমার সাথে এত কড়াভাবে কথা বলছেন কেন?
কারণ আপনার চাকরিটা হলে আমার চাকরিটা থাকবে না।
কেন?
কারণ এই ইন্টারভিউটা এই পোস্টের জন্যই নিচে, সেটা আমি বুঝে গেছি। হ্যালো, জি স্যার, পাঠাচ্ছি। এই যান, আপনাকে স্যার ডাকছে। আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি না, আমি ওর সাথে এসেছি।
আমি যাই।
হ্যাঁ।
কি হয় আপনার? আপনি কি ওনার বয়ফ্রেন্ড?
ছিলাম এখন হাজবেন্ড।
ছিলাম মানে? ও।
তাই আসবো?
Yes, come in.
বসুন।
Thank you sir.
Irin Parvin Lata, কোন নামটা প্রেফার করেন আপনি?
লতা, সবাই তাই ডাকে।
I prefer Irin.
অসুবিধা নেই স্যার।
আপনি বিয়েতে ফার্স্ট ক্লাস পেয়েছেন, গুড। কম্পিউটার জানেন?
বেসিকটা জানি স্যার, বাকিটা দরকার মতো শিখে নিতে পারবো।
ইংরেজিতে দক্ষতা কেমন?
হুম। সা- সাধারণ স্যার।
সাধারণ মানে?
মফস্বলের ছাত্রছাত্রীদের আর কি যেমন হয়, তবে আমি দ্রুত শিখে নিতে পারি।
Good, I like fast learners.
Thank you
সাড়ে বারোটা বাজে, আমাদের মিটিং আছে।
আমি আপনাকে জাস্ট দুটো প্রশ্ন করব, আপনি যদি ঠিকঠাক উত্তর দিতে পারেন চাকরিটা আপনার।
জি স্যার। দুটো?
প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে সবচেয়ে হাসি খুশি প্রাণীর নাম কি?
হায় না।
রং। আপনি কি কিছু বলবেন?
স্যার হাতি, কারণ ওরা সবসময় দাঁত বের করে রাখে।
I like it and I consider it as correct. Second প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি?
বিয়ার্স, ভাল্লুক।
মানুষ। মানুষ পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী।
স্যালারি কত চান?
আপনাদের বাজার যত অ্যালাউ করে।
দশ হাজার পাবেন শুরুতে।
আরও পাঁচ হাজার অ্যালাউন্স, মোট পনেরো হাজার।
থ্যাংক ইউ স্যার.
কালই জয়েন করেন।
জি স্যার, থ্যাংক ইউ.
ইন্টারভিউ হলো?
আমার চাকরিটা হয়ে গেছে মাসুম।
ইয়েস।
We should move.
Hmm.
মেয়েটাকে দশ হাজার দিলেই হতো।
She deserves more.
You liked her.
She is impressive.